প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব জেনারেল ম্যাথের 13তম অধ্যায় নিয়ে। 13তম অধ্যায় তোমরা জানো, এটা সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করা হয়েছে। 13.1 এর সমান্তর ধারা, 13.2 গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার ক্ষেত্রে এবং সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ কমন, সবাই জানে এটা। সমান্তর ধারা বেলায় অন্তর বের করা হয়, গুণোত্তর ধারা বেলায় অনুপাত বের করা হয়। কিন্তু আমি এমন একটা অঙ্ক চয়েস করেছি যে অঙ্কটা গুণোত্তর ধারার মধ্যে একটু ব্যতিক্রম টাইপের। এইখানে তোমার ইউজুয়াল নিয়মগুলো হয় না, সেক্ষেত্রে বিশেষ নিয়মের মাধ্যমে এগুলো সমাধান করা হয়। আজকে আমি লগের অঙ্কগুলো সমাধান করব, মনোযোগ দিয়ে খেয়াল করো। আমি একটা প্রশ্ন লিখছি, প্রশ্ন লেখা আছে log 2 plus log 4 plus log 8 dot dot ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি বের করতে বলছে। দেখো আমি কিভাবে করি। মনে করি প্রদত্ত ধারাটি প্রথম 12টি পদের সমষ্টি আমরা ধরে নিচ্ছি S12। এই এসটা মিনিং হচ্ছে সামেশন, সামেশন হচ্ছে যোগফল। সামেশনের প্রথম বর্ণ হচ্ছে এস, তাই সমষ্টির বেলা আমরা এস দ্বারা প্রকাশ করি। যেহেতু 12টি পদের সমষ্টি বলছে তাই এখানে 12 লেখা আছে। এখানে যদি 30টি পদের সমষ্টি চাইতো তাহলে 30 লেখা হতো, 5টি বললে 5 লেখা হতো, 100 বললে 100 লেখা হতো। এন সংখ্যক পদের সমষ্টি বললে এখানে 12-র জায়গায় এন বসতো। তো এটার মিনিংটা কি? সুতরাং S12 সমান সমান log 2 plus log 4 plus log 8 plus এরকম করে 12তম পদ পর্যন্ত এটা আমরা লিখব। কেন আমরা জানি না এখানে এরকম আর কত কত লিখতে হবে, এটা আমাদের জানা নেই বলে আমরা ডট ডট দিয়ে 12তম পদ পর্যন্ত লিখছি। এরপর দেখো এটাকে যদি আমরা এভাবে সাজাই, log 2 জায়গায় log 2 আছে, এই log 4টাকে, এই যে 4 দেখতে পাচ্ছ, এই 4টাকে আমরা লিখতে পারি 2 স্কয়ার স্কয়ার। ভালো করে খেয়াল করে, এই যে আমি স্কয়ার দিচ্ছি, কারণ আমরা জানি 2 উপর স্কয়ার দিলে 4 হয়, এটা সবাই জানে। আমি এটার ব্যাখ্যা আর দিব না, কারণ এগুলো তোমরা জানো। প্লাস, এই প্লাসটাই হচ্ছে প্লাস, এখানে লগ লগের জায়গায় আছে 2 উপর কত পাওয়ার দিলে 8 হবে, সবাই জানে 3 পাওয়ার দিলে অর্থাৎ 3 দিলে 8 হবে। আমি এটাকে একটু কালার করে রাখি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্লাস, এবার একটু চিন্তা করো, আমি প্রথম যেটা ছিল তার উপর পাওয়ার কিছুই লেখা নাই, তার মানে 1 বুঝি, অর্থাৎ 1। এই যে একটা আমি দিচ্ছি, দেখো এই যে 1, এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ। প্রথম পদের পাওয়ার 1, দ্বিতীয় পদের পাওয়ার 2, তৃতীয় পদের পাওয়ার 3, তাহলে 4 নম্বর পদটার পাওয়ার কত হবে? 4 হবে। 5 নম্বর পদে 5, 10 নম্বর পদে 10। দেখো আমাদের বলছে 12তম পদ, তাহলে যেটা 12তম পদ সেটারও লগ ঠিক থাকবে। এই যে লগ সবার সাথে ছিল লগ 2, এইখানে লগ 2 বসবে। ভালো করে খেয়াল করো, প্রথম পদে লগ 2 আছে, দ্বিতীয় পদে আছে, তৃতীয় পদে, তার সবগুলো পদে লগ 2 ঠিক থাকবে। এবার দেখো প্রথম পদের পাওয়ার 1, 1 নাম্বার পদ তাই পাওয়ার 1, 2 নম্বর পদ তাই পাওয়ার 2, 3 নম্বর পদ পাওয়ার 3। তাহলে 12 নম্বরের ক্ষেত্রে পাওয়ার কত হবে? 12 হবে। এটা ভালো করে এই যে লাস্ট পদটা আমরা জানতে পারছি, এখন আমরা সমাধান করতে পারবো। এতক্ষণ আমরা জানতে পারি নাই বলে এইভাবে সাজাইতে হয়েছে আমাকে। তাহলে এর পরের লাইনটা কি হবে? আমরা একটা সূত্র জানি, log m to the power p, e ভিত্তিক m to the power p ক্ষেত্রে পাওয়ারটা সামনে নিয়ে আসে। Log e ভিত্তিক m to the power p, এক্ষেত্রে সূত্র অনুসারে এই যে m এর পাওয়ারটা আছে না p, সেটা সামনে চলে আসবে আর পুরাটা ঠিক থাকবে। এইটা হচ্ছে লগের একটা সূত্র, এগুলো তোমরা মুখস্থ পারো। এই সূত্র অনুসারে আবার দেখো, এই সূত্র অনুসারে আমরা এটাকে অ্যাপ্লাই করব। সূত্রটা আবার আমি বলি, log e ভিত্তিক m to the power p, এই m টা হচ্ছে আর্গুমেন্ট, এটা হচ্ছে ভিত্তি, আর এই p টা হচ্ছে m এর পাওয়ার। এরকম থাকলে p টাকে লগের সামনে আনা যায়। এই দেখো লগের সামনে চলে আসছে, এইটার সাথে এটাকে মিলাও। দেখো এই জায়গায় এসে এই যে 1 পাওয়ারটা আমি কালার করে দিচ্ছি 1, এই যে 1 log 2, দেখো যেভাবে আছে ঠিক সেভাবে রেখে দিচ্ছি সূত্র অনুসারে, প্লাস প্লাস এখানে দেখো তো পাওয়ারটা কত 2, এই 2টা সামনে চলে আসতেছে, আর বাকি কি ছিল log 2, এই যে log 2 plus same এটার পাওয়ার কত 3, এই 3টা সামনে চলে আসতেছে, log 2, এই যে log 2 plus dot dot dot, তারপর দেখো প্লাস এইখানের পাওয়ারটা কত 12, এই যে 12, পাশের সাথে কত থাকবে log 2 থাকবে। আমরা একটা ধারা দেখো, ধারা রেডি হয়ে গেছে, সবগুলোর মধ্যে log 2 আছে। দেখো আমরা log 2 কমন নিব। মনে রাখবে লগারিদমের ক্ষেত্রে এবং ত্রিকোণমিতির ক্ষেত্রে যাকে কমন নিবে তাকে শেষে লিখবে। এটা লগের অঙ্ক, তাই কমন নিলে লগকে সবাই শেষে লিখবো। কিভাবে লিখবো দেখো, আমি কমন নিচ্ছি a1 a1 plus plus 2 2, এখান থেকে সবগুলো থেকে আমি লগকে সরাই ফেলতেছি। দেখো 2 প্লাস প্লাস, এখান থেকে log 2 সরে গেলে 3, এই যে 3 প্লাস, এই যে প্লাসটা এই plus dot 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 plus, এই যে 12, এই যে 12, এইখানে হবে log 2।
তাহলে আমি কি কমন নিলাম? Log 2 common নিয়েছি। দেখো তো log 2 common নিয়ে আমি কোথায় লিখছি? শেষে। তাহলে আবার বলি, ত্রিকোণমিতি এবং লগারিদমের ক্ষেত্রে কমন নিলে শেষে লিখতে হয়। যদি তুমি এইটাকে আগে লেখো তাহলে এগুলো আর্গুমেন্ট হিসেবে মনে হতে পারে, এই কারণে ক্যালকুলেশনের ত্রুটি হতে পারে। এবার আসো, আমি যে ইয়েটা পাইছি এখানে 1 + 2 + 3 প্লাস, এটা একটা স্বাভাবিক সংখ্যা না? স্বাভাবিক সংখ্যা নিয়ে আমাদের একটা সূত্র জানা আছে, যাদের জানা নেই এখনই মুখস্থ করে ফেলো। প্লাস ডট ডট প্লাস যদি n হয়, দেখো স্বাভাবিক সংখ্যার সমষ্টি 1 2 3, এদেরকে যোগ করে স্বাভাবিক সংখ্যা দেখো সর্বশেষ পদ n, তাহলে সূত্র হবে n into n plus 1 by 2। এখনই মুখস্থ করে ফেলো। লগের এই জায়গায় এসে দেখো সেম টাইপের একটা কি পড়ে গেছে, স্বাভাবিক সংখ্যা ধারা পড়ে গেছে। তাহলে এই জায়গায় এসে আমরা শেষ পদ কত পাচ্ছি? 12, আর এটার বেলায় শেষ পদ কত? n। একই রকম কিন্তু দেখো তো 1 2 পাওয়ার এক ব্যতীত কোনো পাওয়ার নাই। তাহলে এটার মধ্যে এটার মতো করে একটা সূত্র লিখতে পারি না? কিরকম? আমাদের এটা শেষ পদ হচ্ছে 12, এই যে 12, তাহলে এরপর কি হবে? 12 প্লাস 1, নিচে কত হবে? 2। এটা দিয়ে দেখো এটা শেষ পদ ছিল n, আমার শেষ পদ হচ্ছে 12, তাহলে n এর জায়গায় শুধু কি বসাইছি আমি? 12 বসাই দিছি। দেখো এই log 2, এই যে log 2, log 2 ঠিক থাকবে। এবার ক্যালকুলেশন করো, দেখো কাটাকাটি করা যাচ্ছে, তুমি যদি 2 দিয়ে 12 কে ভাগ করো 6 পাচ্ছ, এখানে 6 গুণ কত? 13 log 2। তাহলে 13 আর 6 গুণ করো, 3 6 18 8, হাতে রয়েছে 1, 6 একে 6, 6 একে 7, log 2, এই পাশে log 2 বসে গেছে। তাহলে আমাকে যে প্রশ্নটা দিছে log 2 plus log 4 plus log 8 plus dot dot, ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি বের করতে বলছে। আমি দেখো এই প্রক্রিয়ার মাধ্যমে লগের 12টা পদের সমষ্টি বের করছি, 78 log 2। এটা হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। আমি কি বুঝাইতে পারছি? এরকম টাইপের তুমি আরো অনেক প্রশ্ন সমাধান করতে পারবে, তাও আমি দুই একটা করে দিচ্ছি, প্রশ্ন দিচ্ছি, বাসায় গিয়ে করবে। এখানে 125 দিয়ে দিই। ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি বের করবা, নির্ণয় করো। আমি যেভাবে করছি ঠিক সেম ভাবে করবে। আমার মনে হয় তোমরা এটা যদি বুঝে থাকো এটা করতে কোনো ব্যাপার না, যদি না পারো কমেন্টসে জানাবা, আর আমি চেষ্টা করবো এগুলো সমাধান করে দেওয়ার জন্য। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদেরকে জানিয়ে দিতে পারো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।